কিন্তু এই পাড়ার লোকেদের গিয়ে ঘরে ঘরে সার্ভে করুন, নরক করে দিয়েছে। এই সম্প্রতি ঘটনার পর তো এক হাত অন্তর অন্তর ব্যারিকেড, গাড়ি নিয়ে গেলে এরাম এরাম করে সাপের মতো যেতে হয়। কখন ব্যারিকেড?
আমরা বেরো ঢুকতে প্রতি মুহূর্তে আপনি কোথায় যাবেন?
শুধু তাই না, দুনিয়ার প্রশ্ন, আপনি কোথায় নিজেও গৃহে পরবাসী,
আরে ভাই, এটা তো আমাদের রাস্তা, আমরা ট্যাক্স দিচ্ছি এই রাস্তার জন্য। আপনার যদি মনে হয় আপনি অন্য জায়গায় গিয়ে থাকুন, এটা আপনার থাকার জায়গা নয় তো। This is a residential area, this is a residential area and we are public.
আপনি ভিআইপি জোনে গিয়ে থাকুন।
আমরা আমাদের ট্যাক্সের পয়সা পে করছি এই রাস্তার জন্য। কেন প্রতি মুহূর্তে আমাদের হেনস্থা হতে হবে?
বাংলায় প্রবাদ আছে, লঙ্কায় যে যায় সেই রাবণ। মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর ব্যতিক্রম নন। মা মাটি মানুষ, মা কাঁদছে, মাটি বিক্রি হয়ে গেছে, আর মানুষ, সবাই বলে এখন যে মানুষ বলে তৃণমূলে আর কোনো অস্তিত্ব নেই, মানুষ হলে সে তৃণমূল দলটা করতে পারবে না। এই অভিযোগগুলো ছিল বিরোধী দলের নেতা নেত্রী বা সাংবাদিকদের। কিন্তু এই যে 9 আগস্ট থেকে আন্দোলন চলছে, এক মাসের বেশি আন্দোলন, এই আন্দোলনের ফলে কি হয়েছে জানেন? বাংলার মানুষের জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভেঙেছে। গোটা বাংলার মানুষ রাস্তায় নেমেছে আন্দোলন করতে। শাসক দলের নেতা নেত্রীদের হুঁশিয়ারি পাত্তা দিচ্ছে না। এবং সেই আন্দোলনে মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে পাড়ার লোকজন, হরিশ চ্যাটার্জি স্ট্রিটের লোকজনও জেগে গেছে। যারা এত বছর কিছু বলতে পারেনি তারাও মুখ খুলছে, এবং তারা মুখ খুলে বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় মা মাটি মানুষের নেত্রী কিভাবে তাদের জীবনটা নরক গুলজার করে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় মা মাটি মানুষের নেত্রী, তার পাড়ার লোকেদের জীবন নরক করে দিয়েছেন। আমি বলছি না, কোনো বিরোধী দলের নেতা নেত্রী বলছে না, তার পাড়ার লোকজন বলছে। দেখাবো সবটা আপনাদের, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই যে পেছনে ভিডিওটা দেখছেন, এটা তখন তোলা যখন দ্বিতীয় দিন জুনিয়র ডাক্তাররা গেছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে, এবং দ্বিতীয় দিন আর দূরে বাস রেখে জুনিয়র ডাক্তারদের হেঁটে হেঁটে যেতে হয়নি, বাস নিয়ে তারা পৌঁছে গেছেন মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে। কারণ ফাটা বাসে আটকে গেছেন, ফলে জুনিয়র ডাক্তারদের বাস একেবারে নিজের বাড়ি অবধি পৌঁছাতেই হবে, তাদেরকে বাবা বাছা করে বৈঠকে বসাতেই হবে। কিন্তু বাকি কদিন কি হয়? বাকি 364 দিন পাড়ার লোকেদের কি হয়? পদে পদে ব্যারিকেড। হরিশ চ্যাটার্জি স্ট্রিট, মমতা বন্দ্যোপাধ্যায় পাড়ার লোকেদের জীবন এখন নরক হয়ে গেছে। পুলিশ অফিসারদের বারবার কৈফিয়ত দিতে হয়, কে আমি, কোথায় যাচ্ছি, কার্ড দেখাতে হয়। যাদের মুখ চেনা হয়ে গেছে তাদেরকে মোটামুটি ছেড়ে দেওয়া হয়। তাদের বাড়িতে যদি আত্মীয় স্বজন আসে তাহলে মুশকিল, আবার সেই পরিচয়পত্রের ঝামেলা। আর তারপর পুলিশ কর্মী চেঞ্জ হলেই পাড়ার নিজের লোকেদেরও আবার সমস্যা, আবার পরিচয়পত্র দাও। এমনকি শুধু তাই নয়, বুলেট গাড়ি নিয়ে, মানে এনফিল্ড, রয়্যাল এনফিল্ড নিয়ে ঢুকতে দেওয়া হয় না, আওয়াজ হয় বলে। এর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিরোধী নেত্রীকে বাংলার মানুষ পরিবর্তনের সরকারের মাথায় বসিয়েছিল। বাংলার এই মেয়েকে আপনারা চান? আজকে আমি কিছু বলবো না, এই মুহূর্তে এই প্রতিবেদনে আজকে আমি কিছু বলবো না, আপনারা দেখুন। এই ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। মুখ খুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাড়ার লোকজন, হরিশ চ্যাটার্জি স্ট্রিট, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাড়ার লোকজন, নারী পুরুষ কি বলছে দেখুন আপনারা।
উনি Mamata Banerjee ছবি দিয়ে দু রকমের উনি ডুয়েট করছেন, ডুয়েট।
হ্যাঁ, হুম
এগুলো ইনজেক্ট।
হুম।
আমরা জানি, আমরা জন্মগত পরিচিত, আমরা জানি মাথায় কি আছে, কিভাবে ইনজেক্ট করা হয়েছে। আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, কিচ্ছু বলিনি। একজন ভদ্রমহিলা, প্রোটেস্টের একটা ধারা আছে, যে ছবি, যে প্রশাসন যার বিরুদ্ধে এত আন্দোলন, তাকে আমি বুকে টানিয়ে রেখেছি। What is the meaning? অথচ আমি বলছি ডুয়েট। বুঝতে পেরেছেন? এই মবটাকে উনি কন্ট্রোল করার চেষ্টা করছিলেন।
উনি না শুধু, আরো কেউ আছে নিশ্চয়ই।
আরো দু একজন আছে, মিশে আছে এখানে,
দু একজন কি পাঁচজন কি আরো 100 নিশ্চয়ই, আমরা তো জানি না।
আরো মিশে আছে। ঠিক আছে,
আপনি কি এখানে থাকেন?
উনি মেয়ে বলে ওনাকে এগিয়ে দেওয়া হয়েছে।
আমাদের
আপনি কি এখানে থাকেন?
হ্যাঁ এখানে থাকি আমি, আমাকে ওনার পরিবার সবাই চেনে, আমার নির্দিষ্ট আরো পরিচয় আছে।
আমরা এখানে থাকি, আমরা 15 Harish Chatterjee street, 15 Harish Chatterjee street.
আমি একজন সঙ্গীত শিল্পী, আমার নির্দিষ্ট আরো পরিচয় আছে, ওদের পরিবার সবাই চেনে।
আমাদের এই পাড়ার উনি গান গান, উনি সঙ্গীত শিল্পী।
শুধু তাই না, আমার ছেলে এখন এই মুহূর্তে নাম করা একজন সঙ্গীত শিল্পী, মিউজিক ডিরেক্টর সপ্তক সানাই।
এবং
আমি সপ্তক সানাইয়ের বাবা।
আপনি আর একটা কথাও বলছিলেন যে চলাফেরা করতে এখানে একটু সমস্যা হয়।
হ্যাঁ, সবসময় প্রতি মুহূর্তে, প্রতি মুহূর্তে
আমরা এখানে 9টার পরে আমাদের কিছু জনকে কিছুদিন কিছু ঘটনা ঘটেছে, তার ফলে আমাদের কিছু জনকে ছেড়ে দেয়, মুখ চেনা পুলিশরা চেনে ছেড়ে দেয়।
হুম
কিন্তু এই পাড়ার লোকেদের গিয়ে ঘরে ঘরে সার্ভে করুন,
আমাদেরকে তো খুব
হুম।
নরক করে দিয়েছে। এই সম্প্রতি ঘটনার পর তো এক হাত অন্তর অন্তর ব্যারিকেড, গাড়ি নিয়ে গেলে এরাম এরাম করে সাপের মতো যেতে হয়।
আমরা ঢুকতে প্রতি মুহূর্তে আপনি কোথায় যাবেন?
কখন ব্যারিকেড। শুধু তাই না, দুনিয়ার প্রশ্ন, আপনি কোথায় নিজেও গৃহে পরবাসী,
আরে ভাই, এটা তো আমাদের রাস্তা, আমরা ট্যাক্স দিচ্ছি এই রাস্তার জন্য। আপনার যদি মনে হয় আপনি অন্য জায়গায় গিয়ে থাকুন, এটা আপনার থাকার জায়গা নয় তো। This is a residential area, this is a residential area and we are public.
আপনি ভিআইপি জোনে গিয়ে থাকুন।
আমরা আমাদের ট্যাক্সের পয়সা পে করছি এই রাস্তার জন্য। কেন প্রতি মুহূর্তে আমাদের হেনস্থা হতে হবে? এর দায় কার?
কোন রাস্তার কথা আপনি বলছেন?
Harish Chatterjee street, Harish Chatterjee street, গোটা হরিশ চ্যাটার্জি স্ট্রিট।
কেন আপনাদের সমস্যা হয়?
হয়তো উনি থাকেন বলে, মুখ্যমন্ত্রী থাকেন,
উনি মানে কে? আচ্ছা
শুধু তাই নয়, রাত্রি 9টার পর বুলেট বাইক চলবে না।
মুখ্যমন্ত্রী Mamata Banerjee উনি থাকেন বলে তাই জন্য।
আচ্ছা,
কে কোথায় থাকতো, কোথায় গুলি করে শিয়াল মেরেছে সেই সব দেখায়, কিন্তু এই বুলেট বাইক চলবে না, ওনার ঘুমের অসুবিধা হবে। নানা রকম ফেচাল, নিত্য নতুন সব এক একটা গার্ড দেবে, তারা চেনে না, ও প্রায় দিনই ঝামেলা এখানে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি we want justice, কোনো কিছু নয়।
তিলোত্তমার বিচার চাই, ব্যাস,
বিচার চাই।
আর এই রাস্তায় যে আপনাদের সমস্যা হয় থাকতে,
আর কিছু।
হ্যাঁ, সেই সমস্যার একটা সমাধান চাই।
সেই ক্ষেত্রে আপনারা কি চাইবেন?
উনি যেভাবে ঘিরে নিয়েছেন, দেখুন না ব্রিজের ওপরটা দেখুন, দেখান দেখান, দেখুন ওইদিকে পুরো কাঁটাতার, গঙ্গার ওপারে চলে যাবেন, জেলের ওইদিকে মানুষ সমান কাঁটাতার।
হুম হুম
সৌন্দর্যনের নামে একবার এখানে টেটের ওরা ঢুকে পড়েছিল গঙ্গা পেরিয়ে, পুরো ওপারটা কাঁটা তালে জাল দিয়ে দিয়েছে, ঠিক আছে।
হুম
ওপারে পুলিশ, এপারে পুলিশ, গলির মধ্যে পুলিশ, গলি দিয়েও যদি শর্টকাটে মারবো, দাদা কোথায় যাবেন বলুন?
হুম
যেখানে আমাদের জন্ম সেখানে যদি এত কৈফিয়ত দিতে হয়, সবসময় সকলের মাথা ঠিক থাকে? আপনার বাড়িতে যাওয়ার সময় আপনাকে যদি বলে যে দাদা আপনি কোথায় যাবেন, যেখানে আপনার জন্ম,
আপনি কোথায় যাচ্ছেন? চেনে, আমাদের কিন্তু চেনে, তবুও জিজ্ঞেস করা হচ্ছে।
আর সবথেকে বড়, সারাদিনে কাজের পর যখন ফিরছে মানুষ ক্লান্ত হয়, তখন যদি তাকে বলতে হয় তখন তো মহা মুশকিল ব্যাপার।
হ্যাঁ, সেটা
এই ব্যাপারগুলো বুঝুন।
মানে এই সমস্যাটা আপনার একার না, এই
পুরো গোটা আপনি জানুন
এই আপনারা যাবেন, সার্ভে করবেন, দেখবেন সকলে ঘরে ঘরে বিরক্ত, ঘরে ঘরে বিরক্ত।
পুরো এলাকার সমস্যা, পুরো এলাকারই সমস্যা। যতবার ঢুকবেন, যদি হাজারবার এর সামনে দিয়ে যান, কোথায় যাবেন, কেন
আমরা কি মানুষরা?
যখন যখন তখন রাস্তা বন্ধ, মিটিং হচ্ছে, মিটিং হচ্ছে, যখন তখন মেন রাস্তা বন্ধ, যখন খুশি ওখানে একটা নো এন্ট্রি বোর্ড লাগিয়ে দাও,
যাবেন, কেন বলবো আপনাকে? যখন দেখবেন রাস্তা বন্ধ, একটা ওলা উবের স্বাচ্ছন্দ্যে ঢুকতে পারে না এখানে,
রেলিং লাগিয়ে দাও, একদম মোড়
ভয় পায় তারা।
ঢুকতে চায় না।
থেকে বন্ধ।
আমাদের পেশেন্ট নিয়ে কোথাও যেতে হলে আমার মা নিজে পেশেন্ট হয়ে যায় হসপিটালে, টাটা ক্যান্সার হসপিটালে।
এইবারের এই যে করোনাতে
তারা উবের আসতে চায় না এখানে, নিতে চায় না। এই হরিচাঁদ স্ট্রিট দেখলে নিতেই চায় না, না
মানে ওলা উবের আসতে যায় না,
না
না, তাহলে ঢুকতেই পারবে না।
নিতে চায় না এখানে কেউ।
আর জোম্যাটো সুইগি খাবার দাবার,
ও বাবা, ঔষধ তো
জোম্যাটো সুইগি ওরা প্রাণের ভয় আসে ওই জন্য, কারণ আমরা নাহলে ওদের কমপ্লেন করবো, ওই দিক দিয়ে ঘুরে ঘুরে ঢোকে কোনোভাবে, কিন্তু ঢুকতে দেবে না এরা।
অন্য দিক দিয়ে ঢোকে, এই দিক দিয়ে ঢোকে না, ঘুরে ঘুরে ঢোকে, এদিক দিয়ে ঢুকতেই দেবে।
মানে আমরা নিজেদের বাড়িতে ঢুকতে পারবো না, এটাই হচ্ছে এখনকার গ্রাউন্ড
মানে স্বাভাবিক পরিষেবা।
হ্যাঁ, স্বাভাবিক পরিষেবা থেকে আমরা বঞ্চিত, পরিষ্কার।
রিয়ালিটি। স্বাভাবিক পরিষেবাতে কিছু বলতে হলে বলবে যে আপনারা আমাদের বলুন, আমরা অ্যাম্বুলেন্স করে দেবো। আর সবসময় কি আপনাদের বলা যায়?
গত করোনাতে যে একটা প্রাকৃতিক ঘটনা ঘটেছে,
তাহলে উপায় তো একমাত্র শুধু এখান থেকে বেঁচে চলে যেতে হবে সম্পত্তি।
চলে যেতে হবে।
হ্যাঁ, সেটাই তো চাই।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। ঘরে ঘরে দেখুন তো বনেদি লোকের আর কটা আছে।
পদে পদে ব্যারিকেড, এক মিনিট অন্তর অন্তর ব্যারিকেড। বাইকে করেও যদি যাওয়া হয় তাহলেও সাপের মতন এঁকে বেঁকে যেতে হয়, গাড়ি নিয়ে ঢোকার তো কোনো প্রশ্নই নেই। আপনার বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসতে পারবে না, পদে পদে হেনস্থা। একেবারে প্রথম গেট থেকে পরিচয়পত্র দেখাতে দেখাতে যেতে হবে, আপনাকেও আসতে হবে এবং প্রমাণ দিতে হবে যে উনি আমার আত্মীয়। হরিশ চ্যাটার্জি স্ট্রিটের বাসিন্দারা এখন চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় এখান থেকে চলে যান। তারা পদে পদে জীবনের প্রতিনিয়ত প্রতিটি মিনিটে প্রত্যেক দিনে এই হ্যারাসমেন্ট আর সহ্য করতে পারছেন না। বাংলার মেয়ে, এই বাংলার মেয়ে, বাংলার মেয়ে পাড়াতে থাকলে তো জীবন আনন্দে ভরে থাকার কথা, কিন্তু বাংলার মেয়ে পাড়ায় আছে বলে পাড়ার লোকেদের জীবন এভাবে নরক গুলজার হয়ে যাবে, এটা কখনো আপনারা ভাবতে পেরেছিলেন? আমি তো ভাবতে পারিনি যে জননেত্রী বাংলার মেয়ে, যাকে আমরা তিনবার ভোট দিয়ে 15টা বছর এই রাজ্যে মুখ্যমন্ত্রী করে রাখলাম, মুখ্যমন্ত্রী হওয়ার পর 2011 সালে কত প্রতিশ্রুতি দিয়েছিলেন।
প্রতিশ্রুতি আবার কি? প্রতিশ্রুতি কথাটাই ভাওতা।
প্রতিশ্রুতি মানেই প্রতারণা, আর প্রতিশ্রুতি মানেই চিট করা। ইংরেজিতে বলে চিটিং বা চিট, চিট চিট করা।
সেই মেয়ের বাড়ি আছে বলে সেই পাড়ার লোকের এখন নরক যন্ত্রণায় ভুগছে। কখনো ভাবতে পেরেছিলেন? জানি না পাড়ার লোকেরা কি করবে, তবে বাংলার মানুষ আবার পরিবর্তন করতেই হবে বাংলার মানুষকে, কারণ এছাড়ার উপায় নেই। কত চেঞ্জ করবেন, স্বাস্থ্যকর্তাদের চেঞ্জ করবেন, লাভের লাভ কিছু হবে না, শুধু ইধার কামাল উধার, উধার কামাল এধার হবে। সিপি কে চেঞ্জ করবেন, কিছু হবে না, এক সিপি যাবে আর এক সিপি আসবে, কিচ্ছু হবে না। সিপি কে চেঞ্জ না করে এবার পিসি কে চেঞ্জ করুন, সব চেঞ্জ হয়ে যাবে। কি বলবেন আপনারা? হরিশ চ্যাটার্জি স্ট্রিটের বাসিন্দাদের বক্তব্য তো আপনারা শুনলেন। এবার বাংলার মানুষের সিদ্ধান্ত নেওয়ার পালা, তারা কি করবে? এই রাজ্যে পরিবর্তন খুব দরকার, আবার একটা পরিবর্তন দরকার। 2011 একটা পরিবর্তনের দরকার ছিল, বাংলার মানুষ পরিবর্তন এনেছিল। এবার আবার একটা পরিবর্তন দেখার অপেক্ষায় এই বাংলা, বাংলার মানুষকে এবার সিদ্ধান্ত নিতে হবে। কি বলবেন আপনারা? সবটাই তো দেখলেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই রাজ্যের এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।